Hello everyone, welcome to our Jnanpith channel. আমি মিঠুন চৌধুরী। আজকে তোমাদের নদী সম্পর্কিত একটা বিশেষ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি, ভারতের উল্লেখযোগ্য বহুমুখী নদী পরিকল্পনা। নদী যা আমাদের মায়ের মতো, প্রাচীনকাল থেকে আমরা মানুষ হিসেবে যেখানে যেখানে সভ্যতা তৈরি করেছি, সমস্ত সভ্যতাগুলো দেখবে নদীকেন্দ্রিক সভ্যতা। প্রথমে যদি আমরা বলি আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে, সেটা কিন্তু ছিল সিন্ধু সভ্যতা, যাকে কেন্দ্র করে, সিন্ধু নদীকে কেন্দ্র করে আমাদের ভারতবর্ষের সভ্যতাটা গড়ে উঠেছিল। আমরা মেসোপটেমিয়া নাম শুনেছি, মেসোপটেমিয়া সভ্যতা, সেটা কোথায়? টাইগ্রিস ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমিয়া সভ্যতা। তোমরা যদি চৈনিক সভ্যতা দেখো, হোয়াংহো নদীর তীরে চৈনিক সভ্যতা গড়ে উঠেছিল। আমরা যদি মিশরীয় সভ্যতা সম্পর্কে পড়াশোনা করি থাকি, তাহলে দেখব মিশরীয় সভ্যতা নীল নদের তীরে গড়ে উঠেছিল। তাহলে প্রত্যেকটা সভ্যতা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে, নদীকে কাজে লাগিয়ে সেটা আস্তে আস্তে বিস্তার লাভ করেছে। আজকে আমরা কি দেখি? আজকে আমরা দেখি নদীগুলোর গতিপথে বাদ দিয়ে বিভিন্ন রকমের কাজ সম্পাদন করা হচ্ছে। তার মধ্যে কি হতে পারে? তার মধ্যে দেখতে পারো যে জলসেচের জন্য করা হতে পারে, বিদ্যুৎ উৎপাদনের জন্য করা হতে পারে, কৃষিজ ফসল উৎপাদনের জন্য করা হতে পারে, বা পরিকল্পনা করে জলবিদ্যুৎ উৎপাদন বা এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন ব্যবস্থার মাধ্যম, পর্যটন শিল্পের উন্নতি, এই সমস্ত কিছু করা হয় কোনো একটা নদীর গতিপথে বাদ দিয়ে। তার জন্য তাকে বলা হয় বহুমুখী নদী পরিকল্পনা। একটা নদীকেই বিভিন্নভাবে আমরা কাজে লাগাচ্ছি। চলো আজকে দেখে নেই আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে যে সমস্ত ইম্পর্টেন্স নদী পরিকল্পনাগুলো রয়েছে। কেন আমরা এই টপিকটা সম্পর্কে পড়াশোনা করব? আমরা যে সমস্ত পরীক্ষাগুলো আগে প্রিভিয়াসে দিয়েছিলাম, তাতে কিন্তু এই টপিকটা ভীষণ উল্লেখযোগ্য ছিল, কোশ্চেন অবশ্যই আসে। সামনে যে সমস্ত পরীক্ষাগুলো আমরা দেব, এই পরীক্ষাগুলোর মধ্যেও কিন্তু এই বহুমুখী নদী পরিকল্পনা থেকে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আসতে চলেছে। চলো আজকে শুরু করি ভারতের উল্লেখযোগ্য নদী পরিকল্পনা। আমরা আগেই বলেছিলাম ভারতবর্ষের ক্ষেত্রে বড় 42টি নদী রয়েছে, এছাড়া অসংখ্য নদী রয়েছে, যার জন্য ভারতকে কিন্তু নদীমাতৃক দেশ বলা হয়। তাহলে আজকে আমরা শুরু করছি পরিকল্পনাগুলো। ফার্স্ট রয়েছে দেখো নাগার্জুন সাগর বহুমুখী পরিকল্পনা। কোথায় রয়েছে? কৃষ্ণা নদীর ওপর। নাগার্জুন সাগর যে পরিকল্পনাটা রয়েছে সেটা কৃষ্ণা নদীর ওপর। কোন রাজ্যে? অন্ধ্রপ্রদেশ রাজ্যে। কিসের উদ্দেশ্যে করা হয়েছিল? জলসেচ, জলবিদ্যুৎ উৎপাদন। তাহলে এই যে জলসেচ জলবিদ্যুৎ উৎপাদন, এর জন্য কিন্তু অনেকটাই কিন্তু নদীর ওপর ডিপেন্ড করতে হয়। জলসেচ আমাদের কৃষিকাজের জন্য গুরুত্বপূর্ণ, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। যদিও আমাদের কোনো এক মুখ্যমন্ত্রী বলে গেছিলেন, সেটা আজকে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কাল হয়ে গেল।
তাহলে এই কালকে যাতে অকাল করা যায় সেটারও চেষ্টা করতে হবে, আর যাতে ভবিষ্যতে আমরা আরও কিছু উন্নতি করতে পারি সেটার জন্য আমাদের চেষ্টা করতে হবে। নেক্সট, পচমপাত পরিকল্পনা, সেটা কোথায় আছে? গোদাবরী নদীর ওপর, যাকে দক্ষিণ ভারতের দৈর্ঘ্যের দিক থেকে গঙ্গা বলা হয়, আমরা আগের ভিডিওতে দেখেছিলাম। তেলেঙ্গানা রাজ্য, যেই তেলেঙ্গানা রাজ্য আমাদের ভারতবর্ষের সর্বশেষ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করেছিল, তোমরা জানো, সেটাও জলবিদ্যুৎ উৎপাদনের জন্য করা হয়েছিল। কাকরাপাড়া পরিকল্পনা, কাকরাপাড়া পরিকল্পনা তাপ্তি নদীর ওপর অবস্থিত। কোথায় রয়েছে? গুজরাট। গুজরাট, যেটাকে আমাদের জানো তোমরা অনেকে ভাইব্রেন্ট গুজরাট বলা হয়। কেন? শিল্প, কৃষি, যোগাযোগ, অর্থনীতি সমস্ত দিক থেকে এগিয়ে গেছে আজকে ভারতবর্ষের মধ্যে গুজরাট। তাহলে কিসের জন্য করা হয়েছিল? জলসেচ ব্যবস্থার জন্য। এই জলসেচ ব্যবস্থার পাশাপাশি যে সমস্ত শহরগুলো থাকে সেই শহরগুলোতে পানীয় জলের যে সরবরাহ, সেটাও কিন্তু এই বহুমুখী নদী পরিকল্পনা থেকে গ্রহণ করা হয়। কোশি পরিকল্পনা, কোশি পরিকল্পনা কোশি নদীর মধ্যে গড়ে উঠেছে। বিহার, কোশি, এই কোশি নদীকে কিন্তু বিহারের মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা দেওয়া কেন? বন্যা নিয়ন্ত্রণ, জলসেচ ব্যবস্থার জন্য। দুঃখ বলা হয় অনেক সময়, তোমরা শুনে থাকবে। তাহলে এই বিহারের মধ্যে কি রয়েছে? বন্যা নিয়ন্ত্রণের জন্য মূলত এর মধ্যে বাদ দেওয়া হয়েছিল, জলসেচ ব্যবস্থার জন্য করেছিল। গণ্ডক পরিকল্পনা, গণ্ডক পরিকল্পনা গণ্ডক নদীতে হয়েছিল উত্তরপ্রদেশ ও বিহার। তাহলে দুটো রাজ্যের মধ্যে এখানে প্রভাব ফেলেছে এই গণ্ডক পরিকল্পনা কোনটায়? উত্তরপ্রদেশ ও বিহার। মূলত উদ্দেশ্য কি ছিল? সেটা হলো জলবিদ্যুৎ উৎপাদনের। ইদুক্কি পরিকল্পনা, ইদুক্কি পরিকল্পনা নামটা অনেকটা দেখবে, পেরিয়ার নদীর গতিপথে। পেরিয়ার নদী কোথায় রয়েছে? কেরল। তাহলে কেরলের একটা পরিকল্পনা রয়েছে জলবিদ্যুৎ উৎপাদন। তাহলে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখছি আমাদের সভ্যতার যে বিকাশ ঘটেছে সেই বিকাশের পাশাপাশি প্রতিনিয়ত সভ্যতাকে টিকিয়ে রাখতে বা আলোকিত করতে মূলত লাগে জলবিদ্যুৎ। কেন? আমরা যে প্রতিনিয়ত চিরাচরিত শক্তির ব্যবহার করে আসছি তার মধ্যে তোমরা তাপবিদ্যুতের নাম শুনেছ। আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে প্রায় 82% আমাদের যে বিদ্যুতের চাহিদা মেটায় সেটা তাপবিদ্যুৎ। এই তাপবিদ্যুৎ থেকে আস্তে আস্তে সরে আমাদের কোন দিকে যেতে হবে? যেটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করতে পারবো বা পুনরায় ব্যবহার করতে পারবো, তার জন্য কিন্তু জলবিদ্যুতের ওপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তাই বেশিরভাগ পরিকল্পনাগুলো আমাদের জলবিদ্যুতের ক্ষেত্রেই নেওয়া হচ্ছে। চম্বল পরিকল্পনা, চম্বল নদীর গতিপথে রয়েছে, কোথায় রয়েছে? রাজস্থান ও মধ্যপ্রদেশ। পরীক্ষার মধ্যে কিন্তু কোশ্চেন আসতে পারে কোন পরিকল্পনা কোন নদীর গতিপথে আসে বা কোন পরিকল্পনা কোন রাজ্যের মধ্যে রয়েছে, সেটা কিন্তু পরীক্ষার মধ্যে অনেক বেশি কোশ্চেন আকারে আসে। তাহলে এখানে জলসেচ, জলবিদ্যুৎ উৎপাদন। কয়না পরিকল্পনা, কয়না পরিকল্পনা কয়না নদীর গতিপথে রয়েছে মহারাষ্ট্র।
আর এটা মূলত জলবিদ্যুৎ উৎপাদনের জন্য করা হয়েছে। তুঙ্গভদ্রা পরিকল্পনা, তুঙ্গভদ্রা পরিকল্পনা তুঙ্গভদ্রা নদীর গতিপথে কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে এই পরিকল্পনা রয়েছে। জলসেচ, জলবিদ্যুৎ উৎপাদন। হীরাকুদ পরিকল্পনা, আমরা অনেকেই নাম শুনেছি। এটা হলো গিয়ে ভারতের ক্ষেত্রে সবথেকে বড় যে নদী বাঁধ সেটা হীরাকুদ নদী বাঁধ বা পরিকল্পনা বলতে পারো, সেটা মহানদীর গতিপথে রয়েছে। মহানদী কোথায় রয়েছে? উড়িষ্যা রাজ্যে। উড়িষ্যার প্রধান গুরুত্বপূর্ণ নদী মহানদী। তাহলে এটা কি করছে? জলসেচ, জলবিদ্যুৎ উৎপাদন, বন্যা নিয়ন্ত্রণ। যেই বন্যার ফলে প্রতি বছর অনেক মানুষ তার ঘর বাড়ি হারিয়ে ফেলে, শস্য যে ক্ষেত্র রয়েছে সেই শস্য ক্ষেত্র নষ্ট হয়ে যায়। তাহলে এই সমস্ত জিনিসগুলোকে যাতে বাঁচানো যায় তার জন্যই কিন্তু আমরা নদী পরিকল্পনা করে থাকি। উকাই পরিকল্পনা তাপ্তি নদীর ওপর রয়েছে, গুজরাট। বিদ্যুৎ উৎপাদন, জলসেচ ব্যবস্থা। ভাকরা নাঙ্গাল পরিকল্পনা, ভারতের উচ্চতম নদী পরিকল্পনার মধ্যে ভাকরা নাঙ্গাল শতদ্রু নদীর মধ্যে রয়েছে, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা। তোমরা জানো আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে যে প্রথম সবুজ বিপ্লব হয়েছিল সেটা কিন্তু আমাদের পাঞ্জাব এবং হরিয়ানাকে কেন্দ্র করে হয়েছিল, মূলত গম চাষের ক্ষেত্রে। ভারতের ক্ষেত্রে যদি আমরা সালটা দেখি সেটা 1960-এর দশক বা 1963 সাল তোমরা বলতেই পারো। তাহলে এই সময় কিন্তু পাঞ্জাব হরিয়ানায় যে জলসেচ ব্যবস্থা, আজকে যদি আমরা পাঞ্জাবে যাই, পাঞ্জাবে দেখব ভারতের ক্ষেত্রে সবথেকে বেশি জলসেচ ব্যবস্থা সম্পন্ন রাজ্য পাঞ্জাব। তারা প্রায় 95% জমিকে জলসেচ আওতাভুক্ত করে ফেলতে পেরেছে, যেখানে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে সেটা মাত্র 46% এখন রয়েছে। তাহলে এই পাঞ্জাব ভাকরা নাঙ্গাল পরিকল্পনার সুবিধা নিচ্ছে, জলসেচ ব্যবস্থা, জলবিদ্যুৎ উৎপাদন, এর জন্য কিন্তু এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। নেক্সট কি দেখবো? দামোদর উপত্যকা পরিকল্পনা। আমরা অনেকেই নাম শুনেছি দামোদর নদী, আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যাকে আমাদের দুঃখ বলা হয়, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ এই দুই রাজ্যের মধ্যে মূলত নিয়ন্ত্রণ করে থাকে। বন্যা নিয়ন্ত্রণ, জলবিদ্যুৎ উৎপাদন, জলসেচ। এই কয়েকদিন আগেই আমরা দেখছিলাম যখন আমাদের এখানে পশ্চিমবঙ্গের মধ্যে বন্যার সৃষ্টি হয়েছিল, তখনই আমরা টিভি খুললেই দেখতে পেতাম কি আমাদের মাননীয় সিএম তখনই বলতেন কি দামোদর উপত্যকা অঞ্চলে দামোদরের যে জলের জন্যই মূলত আমাদের বন্যার সৃষ্টি হয়েছে। তাহলে সেই যে দামোদর নদী, এই দামোদরকে যাকে পশ্চিমবঙ্গে দুঃখ বলা হয়, সেটা কিন্তু পরিকল্পনার জন্য কিন্তু এরকম হচ্ছে। তাহলে তার জন্য যদি আমাদের সিএম বলেই থাকেন, তার মানে কোনো না কোনো সরকারের নিজস্ব পরিকল্পনার অভাব রয়েছে, সেখান থেকে কিন্তু আমরা ভুক্তভোগী। নেক্সট, সর্দার সরোবর পরিকল্পনা নর্মদা নদীর মধ্যে রয়েছে, গুজরাট রাজ্যে অবস্থিত, জলসেচ জলবিদ্যুৎ উৎপাদন। তেহরি পরিকল্পনা সেটা কোথায় রয়েছে? ভাগীরথী নদীর গতিপথে। কোথায়? গুজরাট এবং উত্তরাখণ্ড, এই দুটো জায়গা কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা, জলবিদ্যুৎ উৎপাদন হয়, যেহেতু অনেকটা পাহাড়ি অঞ্চলে। মাথায় রাখবে জলবিদ্যুৎ যেখানে উৎপাদন করা হয় এক হলে বাঁধ দিতে হবে, ড্যাম তৈরি করতে হবে, নতুবা পাহাড়ি অঞ্চলে নদী যেখানে খরস্রোতা আকার সর্বাধিক হয় সেখানে কিন্তু আমাদের জলবিদ্যুৎ সব থেকে বেশি উৎপাদন হয়। জলবিদ্যুতের জন্য ভারতবর্ষের ক্ষেত্রে প্রথম জলবিদ্যুৎ যেখানে তৈরি হয়েছিল সেটা ছিল নাম সিদ্রাপং, সেটা কিন্তু আমাদের দার্জিলিংয়ে অবস্থিত। 1897 সালে হয়েছিল সেই জলবিদ্যুৎ কেন্দ্রটা। রিয়ান পরিকল্পনা, রিয়ান নদীর গতিপথে রয়েছে, উত্তরপ্রদেশ রাজ্য, সেখানে রয়েছে, জলবিদ্যুৎ উৎপাদনের জন্য করা হয়েছে। শিবসমুদ্রম পরিকল্পনা কোথায় রয়েছে? কাবেরী নদীর গতিপথে। কাবেরী নদী আমাদের দক্ষিণ ভারতের, একেও গঙ্গা বলা হয় কেন? পবিত্রতার দিক থেকে। সেটা কর্ণাটক রাজ্যের মধ্যে শিবসমুদ্রম পরিকল্পনা জলসেচ ব্যবস্থার জন্য করা হয়েছে। নেক্সট সালাল পরিকল্পনা। সালাল পরিকল্পনা কোথায়? চন্দ্রভাগা নদীর গতিপথে। চন্দ্রভাগা নদী জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত, জলবিদ্যুৎ উৎপাদনের জন্য করা হয়। মাহি পরিকল্পনা আমরা আগের ভিডিওতে হয়তো দেখতে পাবো যে আমাদের পশ্চিম বাহিনী নদীর মধ্যে মাহি নদী, সেটা মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। মাহি পরিকল্পনা জলসেচের জন্য করা হয়। তিন পরিকল্পনা ইরাবতী নদীর গতিপথে, পাঞ্জাবে অবস্থিত ইরাবতী, যে কিনা আমাদের এই যে সিন্ধু প্রধান নদী তার পাঁচটা উপনদীর মধ্যে একটা ইরাবতী নদী রয়েছে, জলসেচ ব্যবস্থার জন্য মূলত করা হয়। মেত্তুর পরিকল্পনা কাবেরী নদীর গতিপথে রয়েছে, তামিলনাড়ু রাজ্যে অবস্থিত, জলবিদ্যুৎ উৎপাদনের জন্য করা হচ্ছে। গণ্ডক পরিকল্পনা গণ্ডক নদীর গতিপথে, এটা কিন্তু এই গণ্ডক পরিকল্পনা আমাদের বিহার, উত্তরপ্রদেশ এবং নেপাল, অর্থাৎ ভারত এবং নেপালের যৌথ উদ্যোগে কিন্তু এই গণ্ডক পরিকল্পনাটা করা হয়েছিল। আজকে আমরা দেখতে পাই তার সুফল ভারত যেমন নিচ্ছে, নেপালও পাচ্ছে। কিসের জন্য? জলসেচ ব্যবস্থা এবং জলবিদ্যুতের জন্য। তাহলে আর দুই একটার মধ্যে মাত্র জানবো আমরা কি? বিপাশা পরিকল্পনা। তোমরা জানো বিপাশা নদী, সিন্ধুরই পাঁচটা উপনদী রয়েছে, তার মধ্যে বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা, বিতস্তা, এই শতদ্রু, এই পাঁচটার মধ্যে বিপাশা তোমরা জানো পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্য এর থেকে উপকৃত হয়, জলবিদ্যুৎ উৎপাদন এবং জলসেচ ব্যবস্থার জন্য বিখ্যাত। মালপ্রভা পরিকল্পনা রাজস্থানের যেটা খাল নামে পরিচিত, মালপ্রভার মধ্যে গতিপথে রয়েছে কোথায়? কর্ণাটক, কর্ণাটকের ওখানে রয়েছে। আর কি? জলসেচ ব্যবস্থা, জলসেচ ব্যবস্থার জন্য এটা বিখ্যাত। ইন্দিরা গান্ধী খাল, তাহলে এর মধ্যে একটা খাল রয়েছে ইন্দিরা গান্ধী খাল, তোমরা ভারতে দেখতে পাও যে দীর্ঘতম খাল হিসেবে ইন্দিরা গান্ধী খালের নাম। শতদ্রু, ইরাবতী ও বিপাশা এই নদীর গতিপথ থেকে কিন্তু মূলত এটাকে কেটে এখানে তৈরি করা হয়েছে। কিসের জন্য করা হয়েছে? জলসেচ ব্যবস্থার জন্য। তাহলে প্রত্যেকটা পরিকল্পনাকে আমরা কিন্তু অবশ্যই পরিকল্পিতভাবে তৈরি করেছি। কেন তৈরি করেছি? যাতে আমাদের মানব সভ্যতা বিভিন্ন কাজে লাগাতে পারি। আর কি রয়েছে? ঘাটপ্রভা পরিকল্পনা। ঘাটপ্রভা পরিকল্পনা ঘাটপ্রভা নদীর গতিপথে কর্ণাটক রাজ্যে অবস্থিত, জলসেচ ব্যবস্থার জন্য বিখ্যাত। আমরা বেশিরভাগ যে নদী পরিকল্পনাগুলোকে দেখছি, তাহলে তারা কিন্তু বেশিরভাগই আমাদের পূর্ব ভারতের থেকে বেশি দেখো দক্ষিণ ভারত বা পশ্চিম ভারত বা উত্তর ভারতের দিকে চলে যাচ্ছে। তাহলে আমাদের এই দিকে যে সমস্ত নদীগুলো রয়েছে তাদেরকে পরিকল্পনার অবশ্যই দরকার, নাহলে কিন্তু আমাদের ঘাটালের মতো অবস্থা প্রতি বছর হতে পারে। তার জন্য তাওয়া পরিকল্পনা, তাওয়া নদীর এখানে তাওয়া নদীর মধ্যে বা নর্মদা নদীর যে উপনদী বলতে পারো মধ্যপ্রদেশ রাজ্যের মধ্যে রয়েছে, জলসেচ ব্যবস্থার জন্য বিখ্যাত। রামগঙ্গা পরিকল্পনা, রামগঙ্গা ছোট নদী উত্তরাখণ্ড, অর্থাৎ গঙ্গা নদীর উৎপত্তির আগে যে ছোট ছোট যে ধারাগুলো রয়েছে তার মধ্যে একটা, সেটা কিসের জন্য হয়েছে? জলসেচ ও জলবিদ্যুৎ উৎপাদন। আর লাস্ট টাটা জলবিদ্যুৎ প্রকল্প, এটা কোথায়? ভীমা নদীর গতিপথে অবস্থিত, মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। জলবিদ্যুৎ উৎপাদনের জন্য টাটাদের নিজস্ব জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বলতে পারো, যেখান থেকে অনেক মানুষের সুবিধা প্রদান করা হয়ে থাকে। তাহলে জলবিদ্যুৎ এবং বহুমুখী পরিকল্পনা যদি তোমরা বলতে পারো, তাহলে এই ভিডিওটা কিন্তু বেস্ট ভিডিও হতে চলেছে। তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবে, আর আমাদেরকে ফলো করার জন্য এখানে খেয়াল রাখবে, আর কোনো কিছু জানার জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করো শেষ পর্যন্ত।